সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই কমেন্টসে আমাকে জানিও, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা জানিও। তা আজ আমার হাতে চলে এসেছে একটা ডাব্বা, তো তার মধ্যে কি কি আছে আমি তোমাদের সেইটাই দেখাচ্ছি। এটা এখনও খুলিনি। তা আমি কিয়ানার যা জিনিসগুলো আছে সেগুলো সস্তা সুন্দর থেকে আনায়। সস্তা সুন্দর হচ্ছে আমাদের এখানে দুর্গাপুরে অ্যাভেলেবেল আছে একটা মেডিকেল শপ আর কি। সেখান থেকে বিভিন্ন প্রকারের মেডিসিন যদি অর্ডার করা হয় 18% অফ থাকে। আর বাকি যদি কোনো জিনিস নেওয়া হয় সেগুলো তো ভালোই ডিসকাউন্ট দেয়। যেমন আমি এখান থেকে কী কী আনিয়েছি দেখাচ্ছি তোমাদের। কিয়ানার জন্য আনিয়েছি মামার, এই যে ডাব্বার মধ্যে সমস্ত কিছু, আমি তোমাদের ঠিক এক্স্যাক্ট দেখাতে পারছি না। এই যে আমি এটাকে খুললাম, এই যে এরকমভাবে প্যাক করে দেয় ওরা। তো আনিয়েছি কিয়ানার জন্য, কিয়ানা যে ক্রিমটা ইউজ করে মামা আর্থের ক্রিমটা। তো এটা অ্যাকচুয়াল যা প্রিন্ট দাম আছে সেটা হচ্ছে 199, এটা 171 পড়েছে। আর এনেছি আমার সেন্সোডাইন, আমি ইউজ করি সেন্সোডাইন একটা ব্রাশ। তো এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 65, এটা আমার পড়েছে 52, আর না সরি 55। আর এটা হচ্ছে সেন্সোডাইন পেস্টটা র্যাপিড রিলিফ, এটা খুব ভালো কাজ করে। 190 প্রাইস আছে, এটা পড়েছে আমার ওয়ান বলছি এটা কত পড়েছে, এখানে বিলও দিয়ে দিয়েছে। সেন্সোডাইনটা পড়েছে হচ্ছে 190 আছে, 172। আর এনেছি হচ্ছে ডেটল। ডেটলটা খুব ভালো প্যাক করে দিয়েছে, দেখো বন্ধুরা কি সুন্দর করে। এর অনেকটা ডিসকাউন্ট, যেটা নর্মালি বাজারে কিন্তু দেয় না চট করে, বহুত ক্যাচার ক্যাচার করলে হয়তো একটু দেয়, সেই সাধারণ জিনিসগুলো তো অনেকটা। এই যে 1 লিটারের একবারে ডেটল, এটার প্রিন্ট দাম আছে 401 টাকা, এটা পড়েছে 392 টাকা কিছু পয়সা, মানে ওই 393 টাকা। এই যে তা আমি এইভাবেই কিয়ানা সমস্ত জিনিসগুলো এরকম অনলাইন একটা পেটি পাওয়া গেছে, তো অনলাইন আনাই। তো আজকে জিনিস হচ্ছে এগুলোই। তো তোমরা যদি চাও কখনো অবশ্যই সস্তা সুন্দরে দেখতে পারবে। তো বন্ধুরা আজকে আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার তোমাদের জন্য আমি নতুন নতুন অন্য ভিডিও নিয়ে আসবো। বাই, সকলে ভালো থেকো।